কিছুক্ষণ আগে আমাকে একজন এখানকার স্থানীয় লোক বলল যে যখন ঝড় বাতাস হয় তখন কিন্তু এই গাছের ডাল বাড়ির ছাদে, বাড়ির টিনে বা মানুষের গায়ে, মানুষের শরীরে পড়ে। মানুষ অনেকেই কিন্তু আহত হয় এবং বাড়ির টিনের ছাদে পড়লে টিন ভেঙে যায়, ফুটো হয়ে যায়। ফলে যে কোনো সময় আরও বড় ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। এই গাছের ডাল ভেঙে একজন পথচারীর মাথায় পড়ে, পথচারী গুরুতর আহত হয়। স্থানীয় যারা লোকজন আছে তারা কিন্তু তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। আমার পিছনে আপনারা যে তরতাজা আমের গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ডাল কিন্তু কিছুদিন আগেই কিন্তু ভেঙে পড়ে গেছিল, প্রায় তিনজন আহত হয়েছিল। আমার মাথার উপরে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি প্রায় 50 বছরের একটি পুরনো গাছ। গাছটি এখন শুকিয়ে গেছে, অর্থাৎ মরে গেছে। সৈয়দপুর শহর থেকে বিমানবন্দর যাওয়ার যে সড়কটি আছে, সেই সড়কের পাশেই এই গাছটি। যে কোনো মুহূর্তে গাছের ডাল ভেঙে মানুষের মাথায় পড়তে পারে, গায়ে পড়তে পারে, শরীরে পড়তে পারে, রিকশায় পড়তে পারে, ভ্যানে পড়তে পারে, প্রাইভেট কারে পড়তে পারে, অটোতে পড়তে পারে, মোটরসাইকেলে পড়তে পারে। যে কোনো সময় কিন্তু একটি দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা আছে।
পড়ছিল, আমাদের একটা গাড়ি ছিল, ওই গাড়ির মধ্যে পড়ে গেছিল, ওনার গ্লাস ভাঙে গেছে। তো ওটা তো ক্ষয়ক্ষতি কেউ দিতে পারে না, ওটা আমাদের গাড়িটা এখন গ্লাস আমরা নিজে লাগাইছি।
উপরে পড়ে না পড়ে, কার উপরে পড়ে না পড়ে কোনো ঠিক নেই। এর আগে একজনের মাথার উপরে পড়ছিল, পরে ওনার মাথার এই জায়গাটাও অনেক পরিমাণে আঘাত পাইছিল, পাওয়ার পরে রক্ত বেরাইছে অনেক পরিমাণে। মেডিকেলে আমরা ধরে নিয়ে গেছি, ওই গাছের ডাল ভাঙে পড়ছিল রাস্তার ওখানে, ঠিক আছে। পরে আমরা পাওয়ার পর, পাঠানোর পর ডাল সরাই দিয়ে ফেলাই দিলাম, দেওয়ার পর লোক ই করলাম। এরপরে আবার ঝড় তুফান আসলে এগুলা নড়ে, নড়ার পর মনে করেন দুই একটা ডাল ভাঙে ভুঙে পড়ে, কোনো গাড়ির উপরে পড়ে বা কোনো গাড়ি ছাদের উপরে পড়ে, কোনো গাড়ি বন্যার চাপা হয়ে যায়, এরকম অবস্থা। মানে আমরা এই জায়গায় আছি খুব রিস্কের উপর, স্ট্যান্ডের ভিতরে বর্তমানে।
যে গাছের নিচে মানুষ শান্তি প্রশান্তির নিঃশ্বাস ফেলেছিল, আজ সে গাছেই যেন মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। আমি এখন যে গাছটির নিচে দাঁড়িয়ে আছি, এই গাছটির বয়স কম করে হলেও প্রায় 150 বছর হবে। এই গাছটি কত ঘটনার সাক্ষী, কত ইতিহাসের সাক্ষী। এই গাছটি আরও মনে হয় অনেক দিন, বহুদিন, বহু বছর বাঁচার ইচ্ছে ছিল। এই বড় বড় গাছগুলো এক সময় এই এলাকার মানুষের অনেক উপকারে আসতো। মানুষ শান্তি প্রশান্তির নিঃশ্বাস ফেলতো, এর ছায়ায় মানুষের শরীর ঠান্ডা হয়ে যেত। এখন এই গাছগুলো যেন নিজেই বাঁচার জন্য আকুতি মিনতি করছে। একটা বিষয় অনুরোধ থাকবে, যারা এই গাছগুলো সৈয়দপুর শহরে যারা এই গাছগুলো দেখভালের দায়িত্বে আছেন, তারা একটু সুনজর দিবেন, অতি দ্রুত আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন।